بسم الله الرحمن الرحيم.
Fahim H D Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال أيضا في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا لا لا محمد. لا إله إلا الله، لا إله لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ঐতিহ্যবাহী স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের বিশতম বার্ষিক বিশ্ব ওরসে সালিহিনের মোহতারাম সভাপতি সাদিকি আল হামিদ, বিশিষ্ট আলেম দ্বীন, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত গাজী mufti monirul islam chowdhury murad সাহেব উপস্থিত, এদেশের সুন্নি আন্দোলনের অন্যতম সিপাহ সালার আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব উপস্থিত আছেন, হযরত মাওলানা সাইদুর রহমান আল কাদরি সাহেব উপস্থিত আছেন, বন্ধুবর মাওলানা বেলায়েতুল্লাহ আল কাদরি সাহেব, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হেজাম, পর্দানশীল আমার অবলা সবলা মা এবং বোনেরা, ছোট্ট কখি সোনামণিরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বেশি সময় নেব না, অনেক উলামায়ে কেরাম আছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা কোরআনের পক্ষে বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম হুরুফে মুকাত্তিয়াত, ইহার অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূলই সমধিক অবগত। আর যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে উদ্দেশ্য করে বলেন, এই সেই কোরআনুল কারীম যেই কোরআনুল কারীমের মধ্যে কোনো শুবাহ নাই, সন্দেহ নাই, ঠিক কিনা? এই কোরআনুল কারীম হলো হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলুন। মুত্তাকিন যারা, ফরহেজগার যারা, এই কোরআনুল কারীম থেকে তারা হেরা হেদায়েতের আলোকবর্তিকা পাবে। ও ভাই মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর যখন কোরআনুল কারীম নাজিল হয়, আল্লাহর হাবিব আরবের মরুপ্রান্তরে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কাফির মুশরিকরা আল্লাহর হাবিবের কাছে যায় প্রশ্ন করত, ও মুহাম্মদ, তুমি কি তেলাওয়াত করো, তুমি কি পড়ো, বড়ই তো সুন্দর লাগে। কাফের মুশরিকরা প্রকাশ্য দিবালোকে আল্লাহর হাবিবের বিরুদ্ধাচরণ করত, আর রাতের আধারে কোরআনুল কারীম শ্রবণ করার জন্য চলে যাইত। সুবহানাল্লাহ। তো আরবের সবচাইতে বড় কবি লবিদ বিন রাবিয়া একদিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কাছে গেল। এই ঘটনাটা শেফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন। লবিদ যে ছিল তৎকালীন আরবের আমিরুশ শুআরা, শ্রেষ্ঠ কবি, এই লবিদ যে আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করলো, ও মুহাম্মদ, আপনি মানুষদেরকে কি শোনান, কি পাঠ করেন, কি আবৃত্তি করেন, আমাকে একটু শোনান। লবিদের কথায় আল্লাহর হাবিব সূরা নাহলের নব্বই নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে ওই কবি লবিদ আশ্চর্যান্বিত হয়ে গেল।
ওই কবি লবিদ তার হৃদয়ের মধ্যে রেখাপাত করলো, আমি তো অনেক কবিতা শুনেছি, অনেক সাহিত্য চর্চা করেছি, কিন্তু মুহাম্মদ আমার সামনে যে তেলাওয়াত করেছে এই তেলাওয়াতের মতো আমি কোনো কিছু জীবনে শুনি নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই তেলাওয়াত শুনে কবি লবিদের চোখ বেয়ে পানি পড়া আরম্ভ হলো, গড়িয়ে গড়িয়ে পানি পড়তে লাগলো। এই কবি লবিদ নিঃসন্দেহ সে তার মনটা গলে গেল আর বলতেছে, বেশক বেশক এটা আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা বন্ধুরা, এই কবি লবিদ যখন কাফির মুশরিক আবু জেহেল উতবা সাহেবের কাছে ফেরত গেল, তারা বলল, ও লবিদ, তুমি মুহাম্মাদের কাছে চলে গিয়েছিলে, তুমি কি শুনেছো? লবিদ বলতেছে, আমি যা শুনেছি তা আমার বাসায় প্রকাশ করতে পারবো না, নিঃসন্দেহ মুহাম্মদ যা পড়ে তা আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলুন। এবার কাফের মুশরিকেরা যুক্তি করলো, ও লবিদ, তুমি আমাদের সবচেয়ে বড় কবি, আমির শুআরা, তুমি যদি মুহাম্মাদের পক্ষে চলে যাও, কোরআনের পক্ষে চলে যাও, তাহলে আমাদের বাপ দাদার ইজ্জত থাকবে না, ধর্মের অস্তিত্ব থাকবে না। এবার লবিদের অন্তরের মধ্যে ঈমান তো নাই, এজন্য লবিদ বলল, তাহলে তোমরা বলো, আমাকে যুক্তি দাও, পরামর্শ দাও, আমি কি বলবো? আবু জেহেল বলতেছে, ও লবিদ, তুমি প্রকাশ্য দিবালোকে সাধারণ মানুষের সামনে প্রচার করো, মুহাম্মদ যা প্রচার করে তা সুস্পষ্ট জাদু। নাউজুবিল্লাহ বলুন। এবার লবিদ তার কপালে ঈমান নাই, সে প্রচার করতে লাগলো, মুহাম্মদ যা প্রচার করেন তা জাদু। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এই কাফের মুশরিকদের অপপ্রচারের কারণে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাদের কাছে প্রকাশ্য দিবালোকে চ্যালেঞ্জ করলেন। কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে প্রমাণ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ করলেন, ওরে কাফের মুশরিকেরা, তোমরা যে বলতেছো এটা জাদু, এটা আমার বানানো কবিতা, আমার বানানো কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছেন, তোমরা কোরআনুল কারীমের অনুরূপ একটা কিতাব রচনা করো, যদি তাও না পারো ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, সূরা ইন্না আনজালনা, সূরা কাউসার সবচেয়ে ছোট সূরা, এই সূরা কাউসার কাবার দেয়ালের মধ্যে টাঙ্গিয়ে এদেরকে চ্যালেঞ্জ করলেন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে সূরা কাউসারের মতো একটা সূরা বানাও দেখি।
তারা পারলো না। দুইটা সূরা কাউসারের দুইটা আয়াত লিখে বললেন যে তিন নম্বরটা পুরা, তারা পূরণ করতে পারলো না। তারা সবচেয়ে বড় কবি আবার লবিদের কাছে যেয়ে বলল যে তুমি একটু দেখো, চেষ্টা করো। কবি লবিদ চেষ্টা করে কি বলল জানেন? ওই তিন নম্বর লাইনের মধ্যে লিখে দিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানব রচিত কিতাব নয়, এটা কোনো মানুষের রচনা নয়, নিশ্চয় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লেখা। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের যুগে কুরআন অবমাননা করার জন্য, কুরআনকে নিশ্চিহ্ন করার জন্য কাফের মুশরিকরা চেষ্টা করেছে, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? বর্তমান যুগ রসুলের যুগ নাই, ঠিক কিনা? বর্তমান যুগে কুরআনুল কারীমকে অবমাননা করার জন্য, কুরআনুল কারীমের আইনকে নিশ্চিহ্ন করার জন্য এদেশের মধ্যে, আমাদের বহির্বিশ্বের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে ইহুদি নাসারা যারা আছে এরা উঠে পড়ে লাগছে কিনা? আরো জোরে বলুন, লাগছে কিনা? তার বাস্তব দুইটা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলি, আমি শেষ করে দেব। উনিশশো আশি সালের ঘটনা। কত সালের? উনিশশো আশি সালের ঘটনা। সৌদি আরবের মধ্যে বিশ্বের তাবৎ ডাক্তারদেরকে নিয়ে একটা সেমিনার হয়েছিল, একটা কনফারেন্স হয়েছিল। ওই কনফারেন্সের মধ্যে ফ্রান্সের বিখ্যাত ডাক্তার, যিনি সার্জন ছিলেন, যিনি অপারেশন বিদ্যায় পারদর্শী ছিলেন, ডক্টর মরিস বুকাইলি, উনিও প্রেজেন্ট হলেন, উনিও উপস্থিত হলেন। ওই কনফারেন্স শেষে সৌদি আরবের শায়েখরা যখন বলল, এই সেই কিতাব কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমের মধ্যে কোনো শুবাহ নাই, সন্দেহ নাই, কোনো ভুল নাই, সুবহানাল্লাহ বলুন। ওই ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সের সার্জন, উনি বলল, কি বলে, আমাদের বাইবেলের মধ্যে কত ভুল আছে, আমাদের ধর্মগ্রন্থের মধ্যে যোজন বিয়োজন হয়েছে, আর কোরআনের মধ্যে ভুল নাই। কি বলে, আমি কোরআনুল কারীমের মধ্যে ভুল ধরে ছাড়বো, নাউজুবিল্লাহ। কনফারেন্স শেষে যখন ওই ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে চলে আসলো, ওখান থেকে সৌদি আরবের একজন শায়েখের কাছে ফোন দিল, হে শায়েখ, আমি সামার ভ্যাকেশনে দুই মাসের ছুটি পাই, ওই দুই মাসের ছুটির মধ্যে আমি আপনার কাছে কোরআন শিখবো। সুবহানাল্লাহ বলুন। কিসের জন্য শিখবে? কোরআনকে ভুল ধরার জন্য, নাউজুবিল্লাহ বলেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি যেহেতু সময় কম। ওই ডক্টর মরিস বুকাইলি একাধারে পাঁচ বছর, কয় বছর? দুই মাস করে পাঁচ বছর দশ মাসে পবিত্র কোরআনুল কারীম আলিফ বা তা সা থেকে শুরু করে একেবারে কমপ্লিটলি শিখে ফেলেছে, অর্থ সহ বুঝে ফেলেছে। বুঝে ফেরার পরে ওই ডক্টর মরিস বুকাইলি যখন ফ্রান্সের মধ্যে গেল, যায়া একটা কোরআনুল কারীম হাতে নিছে। কোরআনুল কারীম হাতে নেওয়ার পরে ওই কোরআনুল কারীমের মধ্যে দেখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সাহিত্যবিদ্যা থেকে শুরু করে জ্যোতির্বিদ্যা থেকে শুরু করে আকাশ সংস্কৃতি থেকে শুরু করে জমিনের সংস্কৃতি থেকে শুরু করে astrology, cosmology, human anatomy, human physiology, যত ধরনের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত জ্ঞান ওই ডক্টর মরিস বুকাইলি কোরআনুল কারীমের মধ্যে পায়। সাগরের মধ্যে কি সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত জ্ঞান কোরআনুল কারীমের মধ্যে রেখেছেন। কথা বলুন ঠিক কিনা? ওই লোকটা কিসের জন্য শিখছিল কোরআন? কোরআনকে ভুল ধরার জন্য। অথচ কোরআন যতই পড়ে ততই মধুর লাগে। কোরআনের জ্ঞানে, কোরআনের রঙে ওই ডক্টর মরিস বুকাইলি রঙিন হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, পরিশেষে ডক্টর মরিস বুকাইলি সৌদি আরবের শায়েখের কাছে বলল, হে সৌদি আরবের শায়েখ, আমি তোমার কাছে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করেছিলাম কোরআনের ভুল ধরার জন্য। আমি কোরআনটা পড়ে কোরআনটা যখন বুঝলাম, বুঝার পরে দেখলাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জ্ঞানের ভান্ডার রেখেছেন, যে জ্ঞানের খনি রেখেছেন, আর কোথাও এই জ্ঞান নাই। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা বন্ধুরা, পরিশেষে ওই ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে তার নাম ধারণ করলো সুলাইমান। কি সুলাইমান? আল্লাহর একজন নবী, জলিলুল কদর নবী, ওই নবীর নামে নাম রাখলো সুলাইমান। আর আমাদের দেশের মধ্যে একটা জ্ঞান পাপী আছে, তার নাম ডক্টর জাফর ইকবাল। সে একটা বই লিখেছে বাচ্চাদের, একটা ক্লাসিক্যাল ভূতের বাচ্চা সুলাইমান নামে একটা বই লিখেছে, নাউজুবিল্লাহ। সেই বিধর্মী ডক্টর মরিস বুকাইলি কোরআনের প্রেমে প্রেমিক হয়ে তার নাম রাখেছে সুলাইমান। আর আমাদের ডক্টর জাফর ইকবাল জ্ঞান পাপী লেখে ভূতের বাচ্চা সুলাইমান। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আরেকটা ঘটনা বলি, আমি শেষ করে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকার নাম আপনারা শুনেন নাই? The United state of আমেরিকার মধ্যে তারা গোটা বিশ্বের যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থ নিয়ে একটা প্রতিযোগিতার আয়োজন করলো, আবৃত্তি। এখানে আছে শ্রী মদ ভগবত গীতা, Bible, Tripitaka, Zend Avesta, Old Testament, New Testament, ফ্রান্সের প্রাচীন ধর্মগ্রন্থ কনফুসিয়াস, এভাবে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থের যাজক যারা, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ওখানে খ্রিস্টানদের পোপ, উনাকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো সবাই যখন গেল, মুসলমানদের পক্ষ থেকে কোরআনের প্রতিনিধিত্ব করার জন্য মিশরের কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ, ওনার নাম শুনেছেন আপনারা? কারি আব্দুল বাসেত, কত দরদ, কত মায়া, কত সুন্দর সুর আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কণ্ঠের মধ্যে দিয়েছেন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যেহেতু এটা প্রতিযোগিতা, একটা গ্রিন বাটন, একটা রেড বাটন, দুইটা বাতি। গ্রিন বাটনে চাপ দিলে আবৃত্তি শুরু, আর লাল বাটনে চাপ দিলে শেষ। তো সময় কত মিনিট? দশ মিনিট। কত মিনিট? দশ মিনিট। সর্বপ্রথম যিনি তেলাওয়াত করার জন্য, আবৃত্তি করার জন্য গেলেন, হিন্দু ধর্মের একজন যাজক, উনি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করলেন। ওম নমো নমো ওম শান্তি বাসুদেবায়া নমো, তাদের ভাষায় শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করলেন। এভাবে উনি পাঠ করতে করতে কয় মিনিট? দশ মিনিট। দশ মিনিটের সময় যিনি বিচারক ছিলেন, রেড বাটনের মধ্যে, লাল বাতির মধ্যে চাপ দিলেন, ওনার তেলাওয়াত আবৃত্তি শেষ। এরপরে আসলেন কি নিয়া? ত্রিপিটক, ত্রিপিটক পাঠ করলেন। এরপরে কে আসলেন? বাইবেল। ও ভাই বন্ধুরা, এইভাবে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট যত ধর্মগ্রন্থ আছে সব তেলাওয়াত হয়ে গেছে, আবৃত্তি হয়ে গেছে দশ মিনিট করে। সর্বশেষে যার নাম ঘোষণা হয়েছে উনি হলেন মুসলমানদের প্রতিনিধি, আল কোরআনের প্রতিনিধি, ওনার নাম হলো কারি আব্দুল বাসেত, মিশর ওনার বাড়ি। উনি যখন তেলাওয়াত করলেন, ওনার তেলাওয়াত শুনছেন, খুব দম নিয়ে, খুব শ্বাস নিয়ে উনি তেলাওয়াত করেন। একবার একটা আয়াত তেলাওয়াত করে কিছু সময় রেস্ট নেন, দম নেন, এরপরে আবার তেলাওয়াত করেন। তো কারি আব্দুল বাসিত শুরু করলেন সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা ফাতিহা যখন তেলাওয়াত করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করতে করতে টাইম চলে গেছে তেরো মিনিট। টাইম ছিল কয় মিনিট? আরো জোরে বললেন না, কয় মিনিট? টাইম চলে গেছে তেরো মিনিট। দশ মিনিটের সময় যে যিনি বিচারক, উনি যে রেড বাটন চাপ দিবে, খেয়াল নাই, খেয়াল নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো কারি আব্দুল বাসিত তেরো মিনিট ঘড়ির মধ্যে চেয়ে দেখে তেরো মিনিট হয়ে গেছে। উনি ভাবলো, বাতি যখন জ্বালায় না, বাতি যখন চাপে না, আমি বলতে বলতে তেরো মিনিট হয়ে গেছে, সুযোগ যখন পেয়েছি একটু আরো বলি। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা বন্ধুরা, কারি আব্দুল বাসিত এবার সূরা আর রহমান, কোরআনুল কারীমের সবচেয়ে শ্রুতি মধুর সূরা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এইভাবে অনেক একটু পরপরই আয়াতের মধ্যে আছে। এই সূরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কণ্ঠের মধ্যে যত জাদু দিয়েছেন, যত মায়া দিয়েছেন, যত দরদ দিয়েছেন, সমস্ত দরদকে ঢেলে দিয়ে কারি আব্দুল বাসিত সূরা আর রহমান তেলাওয়াত করলেন। তেলাওয়াত করতে করতে চল্লিশ মিনিট, কয় মিনিট? চল্লিশ মিনিট। ও ভাই মুসলমান, এদিকে কি ঘটনা ঘটেছে শুনুন। যখন কারি আব্দুল বাসিত সূরা ফাতিহার পরে যখন সূরা রহমান তেলাওয়াত করা আরম্ভ করলো, এদিকে শ্রীমদ্ ভগবত গীতার যিনি প্রতিনিধি উনি বলতেছে, চিল্লাইতেছে। দেখবেন সংসদ ভবনের মধ্যে সংসদ অধিবেশন যখন হয়, এভাবে থাপা দেয় যে আমাকে ফ্লোর দেন, আমাকে ফ্লোর দেন। এইভাবে শ্রীমদ্ ভগবত গীতার যিনি প্রতিনিধি উনি থাপাইতেছে আর বলতেছে, ও জাস্টিস, ও বিচারক, টাইম শেষ, লাল বাতি চাপেন। ত্রিপিটকের যিনি উনিও চিল্লাইতেছে, বাইবেলের যিনি উনিও চিল্লাইতেছে, Old Testament, New Testament, Confucius, এইভাবে যত ধর্মগ্রন্থের যাজকেরা ছিল সমস্ত যাজকেরা চিল্লাইতেছে, টাইম শেষ, টাইম শেষ। দেখবেন একটু পরে আমার কানে কানে বলবে আমার টাইম শেষ। কথা কোন ঠিক কিনা? টাইম এমন একটা জিনিস। ভাইরা আমার, বন্ধুরা আমার, সবাই যখন চিল্লে চিল্লে আরম্ভ করলো, বিচারক তো কোনো সারা শব্দ নাই, শুনতে আছে শুনতে আছে, চল্লিশ মিনিট পর্যন্ত চলেছে। ওইদিকে কনফারেন্সের আয়োজক কমিটির যিনি প্রধান, কি প্রধান, যেমন আজকের আজকে কিনি সভাপতি কে? মুরাদ সাহেব, ঠিক কিনা? এখন আমি যদি করতেই থাকি দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট, এক ঘন্টা পরে তো উনি আইয়া বলবো যে ভাই শেষ করে দেন, ঠিক কিনা? তো আয়োজক কমিটির যিনি প্রধান উনি এসে বললেন, এভাবে একটা, সরি আপনি তো সিনিয়র মানুষ, এভাবে একটা ধাক্কা দিয়ে বললেন, হে বিচারক সাহেব, আপনি বাড়তি চাপেন না কেন? কত মিনিট হয়েছে, একটু হুঁশ আছে আপনার? যখন উনি ধাক্কা দিয়েছে, ধাক্কা খেয়ে ওই লোকটা, ওই বিচারকটা বলল, হ্যাঁ কি বলতেছেন, দশ মিনিট, হ্যাঁ বিশ মিনিট, হ্যাঁ রেড বাটন, গ্রিন বাটন, হ্যাঁ কি বলতেছেন আপনি? ও বাড়তি চাপবো, হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম। সুবহানাল্লাহ বলুন। ভুলিয়ে দিয়েছে কে? আরো জোরে বলেন, ভুলিয়ে দিয়েছে কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘটনা কি এখানেই শেষ? না, ওই যত ধর্মযাজকেরা আছে সবাই উনার বিরুদ্ধে মামলা টুকে দিল। যিনি বিচারক, যিনি লাল বাতি চাপে নাই, উনার বিরুদ্ধে মামলা টুকে দিল আন্তর্জাতিক আদালত the Hague, সুইজারল্যান্ডের আন্তর্জাতিক আদালত, শিক্ষিত মানুষ বুঝবে। ও ভাই মুসলমান, এই আদালতের মধ্যে উনি যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেলেন, সংক্ষিপ্ত আকারে বলতেছি, ওই আসামি বললেন, ওই আদালতের বিচারককে বললেন, ও বিচারক সাহেব, স্যার, ডিয়ার স্যার, আমি আপনাকে একটা হার্মফুল কোয়েশ্চেন করতে চাই, একটা দরদি মায়াবী একটা প্রশ্ন করতে চাই। উনি বলল, আপনি কি বলতে চান বলুন। ওই বিচারক যিনি আয়োজক কোরআন প্রতিযোগিতার যিনি বিচারক ছিলেন, উনি বলতেছে, আপনি বলেন তো, যদি কোনো ব্যক্তির ফ্রন্টাল লোব, ফ্রন্টাল ব্রেনটা যদি লোপ পায়, ব্রেনটা যদি ফল ডাউন করে, তার উপর কোনো আইন চলেনি। অর্থাৎ সে যদি বেখেয়ালি হয়ে যায়, সে যদি আনমনা হয়ে যায়, ওই ব্যক্তির প্রতি কোনো আইন চলেনি। অর্থাৎ যে ব্যক্তি ব্রেনটা সুস্থ না, ব্রেনটা অকেজো হয়ে যায়, ওই ব্যক্তির উপর কোনো আইন চলে না। ওই বিচারক বলল, ঠিকই তো চলে না, তো কি ঘটনা হয়েছে বলো? বলতেছে স্যার, শেষ করে দিচ্ছি দুই মিনিট। বলতেছে স্যার আপনাকে আমি বিস্তারিত বলতেছি, আমি যখন শ্রীমদ্ ভগবত গীতার ধর্ম হিন্দু ধর্মযাজক যখন পাঠ করেছিল, দশ মিনিটের মাথায় আমি বাটন চেপেছি, আমার হুঁশ ছিল। বাইবেল যখন পাঠ করেছে আমার হুঁশ ছিল। আর ত্রিপিটক যখন পাঠ করেছে দশ মিনিটের মধ্যে আমি শেষ করে দিয়েছি, বাটন চেপেছি, আমার হুঁশ ছিল। কিন্তু মুসলমানদের কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম কারি আব্দুল বাসিত যখন তেলাওয়াত করছিল, কি প্রেমের তেলাওয়াত, কি মায়ের তেলাওয়াত, কি মধুর তেলাওয়াত করছিল, আমার হুঁশ ছিল না। একাধারে চল্লিশ মিনিট পর্যন্ত চলে গিয়েছিল, আমি বলতেই পারি না, বলতেই পারি না। সুবহানাল্লাহ। এরপরে উনি বেকসুর খালাস হয়ে গেল। আমার বন্ধুরা, বেকসুর খালাস হয়ে গেল এই কথার কারণে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, এখনো কোরআনুল কারীমের বিরুদ্ধচারণ করে, এখনো কোরআনুল কারীমের বিরুদ্ধচারণ করে এরকম লোক আছে কিনা? আছে। আর আমাদের পীর সাহেব কি করেছেন? কোরআনের বাগান সাজিয়েছে, হাফিজি মাদ্রাসা। আমার বলার উদ্দেশ্য এটাই যে হাফিজি মাদ্রাসার মধ্যে আপনাদের ছাত্রদেরকে পাঠাইবেন, আর হাফেজে কোরআন ছাত্র হয়ে কোরআনুল কারীমের প্রতিনিধিত্ব করবে সারা বিশ্বব্যাপী। কথা বলুন ঠিক কিনা? আর নাস্তিক মুরতাদেরা, এই বিতর্মীরা যতই কোরআনের বিরুদ্ধে অপপ্রচার করব, আমরা তাদের অপপ্রচারে কান দিব না, ঠিক কিনা? যতই বাধা আসুক, আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন নি? আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, যত জোর সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে চল জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার ঝংকার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদে কত ব্যঙ্গে করেছি যে চুরমার, কত ব্যঙ্গে করেছি যে চুরমার। এই শিরবনত আল্লাহর কাছে শুধু, ঠিক না? এই শিরবনত আল্লাহর কাছে শুধু, নই কোনো তাগুদের কাছে কাছে। একদিন সবুজ কাফেলা নিয়ে যাব জানি, একদিন মঞ্জিলে মকসুদে পৌঁছে।
মঞ্জিলে মকসুদে পৌঁছে। আমাদের ছোট্ট এই হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত জোরে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, কোরআনের পথে মোরা চলবই চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলা আকাশে উড়াবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।